নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমরা সকলেই জানি ছলের নাকি অজুহাতের অভাব হয় না। গতকাল আমি একটি ভিডিও দিয়েছিলাম, ভিডিওর টাইটেলে ছিল ভারত চাঁদে যায় আর পাকিস্তান যায় ম্যান হলে। এর পরিপ্রেক্ষিতে আমি আমাদের মমিন ভাইদের অনেকটাই বলা চলে যে এই মমিন ভাইদের বেশ কিছু জবাব পেয়েছি। কি কারণে সেই জবাবগুলি তারা দিলেন তারাই বলতে পারবেন। যখন মানুষের জ্ঞান বিজ্ঞান সম্পর্কে কোনো ধারণা থাকে না, যখন মানুষ মনে করে যে বিজ্ঞানী কিতাব, কিতাবই বিজ্ঞান, যুক্তিতর্ক যেখানে পরাজিত, যুক্তিতর্ক যেখানে মানে তারা ধার ধারে না যুক্তিতর্কের, তখন তারা এই সমস্ত উদ্ভট কথাবার্তা বলে। তাদের বক্তব্য ছিল যে ভারত এই পৃথিবীতে কিছু ছিঁড়তে পারে নাই, এই জন্য তারা চাঁদে গেছে। এবার ভাবুন কি কথা, এই পৃথিবীতে কিছু ছিঁড়তে পারে নাই। তো এই যে, কিন্তু তারা জানেও না যে তারা কি বলতেছে, কিন্তু তারা বিজ্ঞানের সুফল, এক্সপ্লোরেশনের, এই যে স্পেস এক্সপ্লোরেশনের সুফল কিন্তু তারা ভোগ করে। এই যে ইন্টারনেট, স্যাটেলাইট, এই যে কত কিছু আমরা জানি সব, মানে এগুলি কিভাবে আসছে, কিভাবে আসছে? স্যাটেলাইট আপনি আকাশে নিক্ষেপণ করেন, আপনারা রাস্তায় ড্রাইভ করেন এবং সেই ম্যাপ অটোমেটিক আপনাকে দেখিয়ে নিয়ে যায়। কিভাবে? How? Address এখন আর ঠিকানা লিখতে হয় না, ইয়ের মধ্যে দিলেই আপনাকে একদম বাড়ি সহ অ্যাড্রেস দিয়ে দেয়। কিভাবে দেয়? আরও কত কিছু। এগুলি আমরা আজকে বিজ্ঞান নিয়ে আলোচনা করব না, আলোচনার প্রেক্ষাপটটা ধর্মান্ধদের নিয়ে। তারপরে তারা আরো মন্তব্য করেছে যে রামকে আপনারা ঈশ্বর বলে পূজা করেন, তিনি তো তার স্ত্রীকে বাঁচাতে পারেননি। কি উদ্ভট কথা, কোত্থেকে কি এসছে? এবং সেই আখ্যান যদি আমরা আলোচনা করি সেটা অন্য ইস্যু, এবং তারা সেটা বুঝবে না বা বুঝতে চাইবে না। তারা মানে কোথাও থেকে কোনো কিছু খুঁজে বের করে পায়, শোনে, সেটাই চালায় যায়। তারা বলেছে যে মূর্তিকে আমরা পূজা করি, অথচ মূর্তি নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না। তো এই জাতীয় যখন তারা এই সমস্ত উদ্ভট কমেন্ট করে, তখন তাদের জবাব আমি কি দেব, তাদের জন্য কি উত্তর মানে আছে? এই জন্যই তো এদেরকে বলা হয় ধর্মান্ধ।
আমি যদি জবাব দেই, আমি যদি এদের প্রত্যেকটা ধরে ধরে জবাব দেই, তারা কি আমার সেই কথাগুলির জবাব দিতে পারবে? <laughs> আমি জাস্ট মানে for the sake of it আমি বলছি, আচ্ছা, মসজিদে বোমা হামলা হয় কেন? আল্লাহর ঘর, আল্লাহর ইবাদতখানা, সেইখানে বোমাবাজি হয় কেন? সন্ত্রাসী হয় কেন? মাদ্রাসায় পায়ুকাম হয় কেন? কোরআনের পাখি তৈরি করে ওইখানে, কোরআনের হাফেজ বানায়, কিন্তু সেইখানে পায়ুকাম হয় কেন? ইসরায়েল তাদের কেলায় কেন? বা নিজেরা নিজেরাই খুন খারাপিতে মত্ত কেন? আমরা জানি আল্লাহর নির্দেশ ছাড়া, সৃষ্টিকর্তার নির্দেশ ছাড়া এই পৃথিবীতে বা এই মহাবিশ্বে কোনো কিছু ঘটে না, তাই তো? তাহলে এবং আমরা এটাও জানি যে আল্লাহ তার বান্দাদের বিজয়ী করে, সুরক্ষা দেয়। তাহলে আল্লাহ যা বলেছে তিনি তা করছেন। আপনারা যেই বিশ্বাসে গদগদ যে আল্লাহর ঘর নষ্ট হবে না, আল্লাহর ঘর আল্লাহই হেফাজত করবে, আল্লাহর মমিনদেরকে তিনি হেফাজত করবেন, আল্লাহ কি আপনাদেরকে হেফাজত করতেছে? এই প্রশ্নগুলির উত্তর, মানে আমি এই প্রশ্নগুলি আপনাদেরকে করতে চাইনি, কিন্তু আমি প্রতিনিয়ত একটা আলোচনা শুরু হলে আপনাদের কাছ থেকে সেই ধরনের মানে কমেন্ট পাই, এই জন্যই আমি বলছি যে এগুলি একটু মানে অন্য এই ক্লাস কাচের ঘরে বাস করে আপনি যদি ঢিল ছোড়েন তাহলে কি বলে আপনার ঘরটাও কিন্তু ভেঙে যাবে। তো এই এত কিছুর পরেও কিন্তু এই ধর্মান্ধদের হুঁশ হয় না, তারা আষাঢ়ে গল্প ভাঙ্গা রেকর্ডের মতো বাজাতেই থাকবে। আমি জানি কোনো কিছু হবে না। আমাকে অনেকেই বলেন যে কেন আপনি খামাখা এদের জবাব দিয়ে এদের কথা বলে সময় নষ্ট করেন। তো তারপরেও সময় নষ্ট করি, দেখি নিশ্চয়ই গায়ে লাগে, নিশ্চয়ই তারা শোনে, এই জন্যই তো কমেন্ট করে, এবং তারাও হয়তো বোঝে। কিন্তু ওই যে একজনে বলেছে যে তারা তো আসলে মানে জন্মগতভাবে মমিন, এমনি এমনি তো মমিন হয়নি, হয়তো তারা অনেকটাই হতাশাগ্রস্ত কেন তাদের পূর্বপুরুষরা কনভার্ট করেছিল, তাহলে তো তাদের এইরকম অবস্থায় পড়তে হতো না, যে ইনডিফেন্সিভ একটা সিচুয়েশনে তারা এই মুহূর্তে আছে, যে যেদিকে ওই ইয়ের মতো আর কি, ওই যে রচনা বন্দ্যোপাধ্যায় ইয়ের আপনার পশ্চিমবঙ্গের মানে তৃণমূলের একজন প্রার্থী, লোকসভার প্রার্থী, তিনি বলেছিলেন যে তার ওই এলাকাতে হুগলিতে নাকি অনেক কলকারখানা দেখা যায়, তিনি শুধু ধোঁয়া আর ধোঁয়া দেখেছেন। তো ধোঁয়া এবং ধোঁয়া যে দূষণের কারণে হইতে পারে, দূষণ, পরিবেশ দূষণ, বায়ু দূষণ, তো উনি নাকি শুধু ধোঁয়া আর ধোঁয়া দেখেছেন। তো যাই হোক, তো ওনারা এই ধর্মান্ধরা শুধু ধোঁয়া এবং ধোঁয়া দেখে। এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।